Hello friends, Biolapse film and photography tips and techniques YouTube চ্যানেলে স্বাগতম। কৌতূহল বশত অনেকের মনে প্রশ্ন আসে, কিভাবে একটি DSLR ক্যামেরা দীর্ঘ সময় কয়েক মাস কয়েক বছর একটানা non stop চালু রাখা যায়। Long time time lapse, construction site time lapse shooting camera battery D C power backup কিভাবে পেয়ে থাকে? DSLR ক্যামেরাতে long time time lapse shooting ক্ষেত্রে কোন কোন ফাংশন সেট আপ ওকে করতে হয়? এই ভিডিও টিউটোরিয়ালে সংক্ষেপে এই প্রশ্নগুলির অ্যান্সার পেয়ে যাবেন। Nikon, Canon, Sony, Panasonic, Pentax, Fujifilm, Red, Arri, Leica, Roche, GoPro, Kodak, Olympus, Sigma প্রভৃতি ব্র্যান্ডের ক্যামেরা সার্কিট এবং প্রসেসরগুলি long time চালু রাখার সক্ষমতা দিয়ে তৈরি করা হয়। এই বাম পাশের ছবিটির গ্যাজেটের নাম হলো A C D C dummy battery power adapter coupler connector. নিজের ক্যামেরা মডেল অনুসারে অনলাইন সাইট থেকে এটি কিনতে পারবেন। এই গ্যাজেটটি ইউজ করে DSLR ক্যামেরাকে non stop D C power backup দিয়ে দীর্ঘ সময় চালু রাখা যায়। বিশেষত construction site time lapse, বিদ্যুৎহীন রিমোট এরিয়াতে শুটিংয়ের জন্য সোলার প্যানেলের মাধ্যমে ডিসি power backup দেওয়া হয়। কাপলার কানেক্টর ক্রয়ের জন্য বিভিন্ন বিক্রয় সাইটের অ্যাড্রেস লিঙ্ক ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। construction time lapse shooting জন্য একটি ক্যামেরাকে একটানা কতক্ষণ চালু রাখতে হয় এর একটি সাধারণ ক্যালকুলেশন উল্লেখ করছি। পঁচিশ সেকেন্ডের একটি ফুটেজ তৈরি করতে প্রতি চব্বিশ ঘন্টা পর পর একটি ফ্রেম ক্যাপচার করা হলে ক্যালকুলেশনটি হবে এক second real time video footage তৈরি হতে ফ্রেম লাগবে পঁচিশটি। ইউরোপ ও আমেরিকার পাল ফরম্যাটে পঁচিশ সেকেন্ড রিয়েল টাইম ফুটেজ তৈরি হতে ফ্রেম লাগবে পঁচিশ গুণ পঁচিশ ইকুয়াল ছয়শো পঁচিশটি ফ্রেম। এই ছয়শো পঁচিশটি ফ্রেম ক্যাপচার করতে সময় লাগবে চব্বিশ গুণ ছয়শো পঁচিশ ফ্রেম, অর্থাৎ পনেরো হাজার ঘন্টা। দিন হিসেবে কনভার্ট করলে ছয়শো পঁচিশ দিন। এই দীর্ঘ সময় ক্যামেরা সেটআপকে power backup দিতে সোলার প্যানেল সিস্টেম ইউজ করতে হবে। সময়ের ব্যবধান হয়তো আরও কোনো আধুনিক পদ্ধতি তৈরি হবে। এই গ্যাজেটটি ডামি ব্যাটারি কাপলার কানেক্টর, এটি ক্যামেরাতে পাওয়ার কানেক্ট করে। এটি দুটি লিথিয়াম আয়ন আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এ রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারি সার্বক্ষণিক power backup দিবে। এটি হচ্ছে eight point four volt lithium ion charger. One hundred থেকে two hundred forty volt A C থেকে eight point four volt power output দেবে। এই গ্যাজেটটি ব্যাটারি কেজ, এর দুই পাশে দুটি মেল ও ফিমেল কানেক্টর আছে। এটি নাইকন ক্যামেরা ডি ছাপ্পান্নশো। ইউজার সিস্টেম দেখাচ্ছি। ব্যাটারি দুটি সাবধানে কেজে লাগাতে হবে, নেগেটিভ পজিটিভ ঠিক রাখতে হবে। এতে অফ ও অন একটি সুইচ বাটন রয়েছে।
ডামি কাপলারটিকে ব্যাটারির মতো ক্যামেরার মধ্যে লাগিয়ে দিবেন। এরপর ব্যাটারি কেজের ফিমেল কানেক্টরকে কাপলারের মেইল কানেক্টরের সঙ্গে সংযোগ করে দিন। চার্জারের মেইল ও ব্যাটারি কেজের ফিমেল কানেক্টরকে সংযোগ করে দিন। এখন ক্যামেরা অন করার সময় হয়ে গেছে। ক্যামেরা অন করা হয়েছে, ভিডিও মোড অন করা হয়েছে। শুটিং শুরুর পূর্বে ক্যামেরার বিভিন্ন ফাংশন চেক করে নিন। Time lapse movie function set up. সাধারণত DSLR ক্যামেরাতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা built in time lapse movie capture function time duration থাকে। প্রফেশনাল long time টাইম ল্যাপসের ক্ষেত্রে অন্য ফাংশন ইউজ করতে হয়। long time time lapse এর ক্ষেত্রে ইন্টারভেল টাইমার শুটিং মেনু ব্যবহার করে স্টিল ইমেজ সিকোয়েন্স ক্যাপচার করে সফটওয়্যার প্রসেস করে time lapse movie footage তৈরি করে নিতে হয়। এখানে আমি time lapse টাইম ও ফ্রেম সেট আপ ফাংশন খুব দ্রুত দেখিয়েছি। এতক্ষণে ধৈর্য ধরে সাথে থাকার জন্য thank you to all for watching the video tutorial. Thank you.